ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার রাশি আজ কি বলছে। দিনের পরিকল্পনা করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার আজকের রাশিফলে। আজ চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ উনত্রিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন আনুমানিক সকাল পাঁচটা উনিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন আনুমানিক সন্ধে ছটা ন মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত নটা চব্বিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল নটা সাত মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত, তারপরে কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে নিগবতী নক্ষত্র দুপুর একটা সাত মিনিট পর্যন্ত, তারপরে অশ্বিনী নক্ষত্রে শুরু হবে। আজকে রয়েছে বৃদ্ধি যোগ রাত আটটা আটান্ন মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুবযোগ শুরু হতে চলেছে। আজকের করণ রয়েছে কৈলবকরণ সকাল আটটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ আরম্ভ হবে রাত আটটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, এরপরে গড়করণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অমৃতকাল সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে এক মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের রাহুকাল অশুভ সময় থাকবে দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনে গুলিক কাল, যেটা কিনা শুভ সময় থাকছে সকাল আটটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল দশটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, এবং রয়েছে যমগণ্ডম কাল অশুভ সময় সকাল পাঁচটা উনিশ মিনিট থেকে সকাল সাতটা পাঁচ মিনিট পর্যন্ত। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা বত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনা বলি, দিনের প্রথম ভাগে সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকায় কিছু অঞ্চলে এই তিথিতে রক্ষাবন্ধনের মতো উৎসব পালিত হয়। দিনটি বৃহস্পতিবার হওয়ায় জ্ঞান, ধর্ম এবং শুভ কাজের জন্য বেশ অনুকূল। বৃদ্ধি যোগ সারা দিনের বেশিরভাগ সময় থাকায় যে কোনো কাজ শুরু করলে তাতে বৃদ্ধি বা উন্নতির সম্ভাবনা থাকে। রেবতী নক্ষত্র একটি মৃদু এবং সাত্ত্বিক নক্ষত্র, যা শিল্পকলা, ভ্রমণ এবং আধ্যাত্মিক চর্চা আর শান্তিপূর্ণ কাজের জন্য বেশ শুভ। তবে রাহুকালের সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা নতুন কাজ শুরু করা এড়িয়ে চলে আপনাদের জন্য শ্রেয় হবে। দিনের সামগ্রিক প্রভাব সৃজনশীলতা, জ্ঞানার্জন এবং পারিবারিক মঙ্গল কার্যের জন্য অত্যন্ত শুভ।
মীন রাশি পাইসেস, চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার জ্ঞান এবং আধ্যাত্মিক চেতনাকে শক্তিশালী করবে। চন্দ্রের অবস্থান আপনার কল্পনা এবং সহানুভূতির জগৎকে আরো গভীর করে তুলবে, যা আপনাকে সৃজনশীল এবং অত্যন্ত অনুভূতিপ্রবণ করে তুলবে। গ্রহের এই অবস্থান আপনাকে স্বপ্ন এবং বাস্তবের মধ্যে সংযোগ স্থাপন করতে সহায়ক করবে। আজকের দিনটি আপনাদের জন্য কেমন? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত সৃজনশীল এবং আধ্যাত্মিক অনুভূতিতে ভরপুর থাকবে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আজ খুব সক্রিয় থাকতে চলেছে, তাই নিজের ভেতরের কথা জানুন। আপনি চারপাশের মানুষের আবেগ খুব সহজেই বুঝতে পারবেন, তবে বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে কল্পনার জগতে ভেসে যাওয়ার প্রবণতা থাকতে পারে, তাই কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। কেরিয়ারের দিকে আজকের দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল ধারণা প্রশংসিত হবে। যারা শিল্প, সঙ্গীত, লেখালেখি, ডিজাইন বা নিরাময়মূলক কাজের সাথে যুক্ত তাদের জন্য দিনটি অসাধারণ। আপনার সহানুভূতিশীল মনোভাব সহকর্মীদের মধ্যে আপনাকে জনপ্রিয় করে তুলতে চলেছে। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নেবেন, কারণ আবেগের বশে ভুল হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, দিনটি কল্পনা জগতে কাজে লাগানোর জন্য বেশ দারুণ। শিল্পকলা, সাহিত্য, মনোবিজ্ঞানের মতো বিষয়গুলিকে শিক্ষার্থীদের আগ্রহ বাড়বে এবং তারা ভালো ফল পেতে চলেছেন। তবে পড়াশোনার সময় মনোযোগ ধরে রাখতে একটু চেষ্টা করতে হতে পারে, কারণ মন সহজে অন্যদিকে চলে যেতে পারে। ফিন্যান্সের ক্ষেত্রে আজকের দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক। আপনার উদার স্বভাবের কারণে আজ অন্যের জন্য বা কোনো দাতব্য কাজে খরচ হতে পারে। সৃজনশীল কোনো কাজ থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে, তবে বিনিয়োগের ক্ষেত্রে আবেগে বশবর্তী না হয়ে বাস্তবতাবাদী হন এবং প্রয়োজনের অভিজ্ঞ কারো পরামর্শ নিন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত রোমান্টিক এবং স্বপ্নময় হবে। সঙ্গীর সাথে আপনার আত্মিক সংযোগ আরো গভীর হয়ে উঠবে। আপনি আপনার অনুভূতি খুব সুন্দরভাবে প্রস্ফুটিত করতে পারেন, যা আপনাদের সম্পর্ককে এক নতুন মাত্রা দেবে। অবিবাহিতদের জীবনে এমন কারোর আগমন ঘটতে পারে যিনি আপনার আবেগ এবং অনুভূতিকে রেসপেক্ট দেবে। স্বাস্থ্যের দিকে আজকের দিনটি কেমন? মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন, কারণ আপনার শরীর এবং মন ওতপ্রোতভাবে জড়িত। অতিরিক্ত আবেগ বা দুশ্চিন্তা থেকে ক্লান্তি আসতে পারে। নিজেকে শান্ত রাখতে আজকের দিনে আপনারা ধ্যান, যোগাব্যায়াম বা সঙ্গীত শুনুন। পর্যাপ্ত ঘুম আপনার জন্য আজকে অত্যন্ত জরুরি। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সামুদ্রিক সবুজ এবং শুভ সংখ্যা সাত। প্রতিকার: দিনটিকে আরো শুভ করতে এবং মানসিক শান্তি বৃদ্ধি করতে কিছুটা সময় ধ্যান করুন অথবা কোনো জলাশয় যেমন কিনা নদী বা পুকুরের পাশে কিছুক্ষণ বসুন। এটি আপনাদের ভেতরের শক্তিকে জাগ্রত করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতার হুগলি নদীর এবং হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলটি প্রথম যে জোয়ারটি আসবে আনুমানিক ভোর চারটে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে আনুমানিক সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে আনুমানিক বিকেল পাঁচটে নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে আনুমানিক রাত এগারোটা বেজে পনেরো মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ারের সময় হচ্ছে আনুমানিক দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে আনুমানিক সকাল ছটা কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে যেটা কিনা পরের দিন পনেরোই আগস্টে প্রহরে হবে এবং দ্বিতীয় ভাটাটি হবে আনুমানিক সন্ধ্যে ছটা পঞ্চাশ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।